পথশ্রী প্রকল্পে রাস্তার কাজের নিম্নমানের অভিযোগ তুলে রাস্তার কাজ আটকে দিল গ্রামবাসী। আজ সকালে ঘটনাটি ঘটেছে দিনহাটা ভিলেজ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের খাদিজা রাখালমারি ও সাতকুড়া গ্রামের সংশ্লিষ্ট এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, পথশ্রী প্রকল্পে দীর্ঘ 50 বছর পর গ্রামের কাঁচা রাস্তা পাকা হওয়ার বরাত পেয়েছিল 14 লাখ টাকায় এবং 500 মিটার রাস্তা তৈরির বরাদ্দ ছিল। 2-3 দিন আগে ওই রাস্তা তৈরির কাজ শুরু হয় বলে গ্রামবাসীরা জানান। আজ সকালে গ্রামবাসীরা লক্ষ্য করেন, গতকাল তৈরি হওয়া কিছুটা রাস্তা বৃষ্টির জলে ভেঙে গিয়েছে। তারপর ওই গ্রামের মহিলা এবং পুরুষরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে শ্রমিকরা রাস্তার কাজ করতে গেলে। পরবর্তীতে অবশ্য গ্রাম পঞ্চায়েত সদস্য ও তথা উপপ্রধান নজরুল ইসলাম সেখানে পৌঁছে গ্রামবাসীদের সাথে কথা বললে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়।
কংক্রিট ঢালাই হলে ম্যাডাম এই পাশে দেখেন, এগুলো বালু চলে না। রোলার মারে নাই, ঠিক আছে, রোলার মারে নাই, আমরা তাও কিছু বলি নাই, কিন্তু সিমেন্টের এত পরিমাণ কম দিচ্ছে আমাদেরকে।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আল্ট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন 7076464165 এবং
9647600660। শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।
রাস্তাটা ভালো না, পাশোয়ান আর সিমেন্ট দিতেছে না, ভেজাল সিমেন্ট দিতেছে।
তাতে কি সমস্যা হয়েছে?
রাস্তা ভালো হচ্ছে না, রাস্তা টিকবে না।
এখন কি করলেন আপনারা?
এখন আমরা যে কাজটা বন্ধ করে দিছি, কাজটা ভালো করুক।
আজকে সকালে কি কাজ করতে এসেছে?
না, আসি নাই, আসছিল, কিছু লেবার ঘুরে দিয়েছি।
আপনারা কতক্ষণ বন্ধ রাখবেন?
যতক্ষণ কাজ ভালো হয়,
যতক্ষণ রাস্তা ভালো হয় নাই ততক্ষণ বন্ধ থাকবে।
কতটা রাস্তা ছিল এটা?
এটা বোধহয় কত 500 কত ছিল?
40 কি 37।
হ্যাঁ, এরকম ছিল।
আর পাশ কতটা দেওয়ার কথা ছিল?
9 ফুট।
9 ফুট কি আছে?
না, 9 ফুট
না, জায়গায় জায়গায় কম আছে, 7
আর এটা কি সিমেন্টের রাস্তা ছিল নাকি অন্য?
না, মাটিরই ছিল।
আগে মাটি ছিল।
কি রাস্তা হওয়ার কথা ছিল?
এটা ইট বিছানোর কথা ছিল।
ইট বিছানোর কথা
ছিল। সলিং হয়ে এটা ঢালাই রাস্তা হওয়ার কথা ছিল।
এটা কোন এরিয়া?
এটা তো খাড়িজা রাখালমারি, সাতকুড়া খাড়িজা রাখালমারি মাঝামাঝি পড়ছে।
আপনার নাম?
আমার নাম কেতাব মিয়া।
এই বর্ষায় সেই সূত্রে রাস্তাটার কাজ শুরু হলো। কিছুদিন পর আমরা ওই কাজের জন্য কোনো অভিযোগ করিনি। এই কাজ কিছু করার পরে এত খারাপ জিনিস দিতেছে, সিমেন্ট, বালু, পাথর, সাইডে কম, ফুটে কম, ইঞ্চিতে কম। আমরা তবুও অভিযোগ করিনি। আমরা বলছি যে আমাদের কাজটা ওকে হোক, ভালো করে করে দেন। উনি আবার গরম দেয় কন্ট্রাক্টর। আমরা বললাম যে কোন কন্ট্রাক্টর নিয়ে আসো, যার জন্য আমরা লেবারকে ঘুরে দিলাম যে এখানে কন্ট্রাক্টর লাগবে, ঠিকাদারকে লাগবে।
আমাদের কাজ সঠিক মতন যেন করে দেয়।
কাগজ মাফিক।
কাগজ মাফিক।
কন্ট্রাক্টর কে আপনারা জানেন না?
নামটা জানি না, ওর বাড়ি হচ্ছে শুনলাম নয়ারহাট না কোন জায়গায়, নরেশ সেন।
নরেশ সেন। জিতেন্দ্র নামও আছে, জিতেন্দ্র কন্ট্রাক্টর।
আপনার নাম?
আমার নাম মজিদুল হক।
এটা নিয়ে কি সমস্যা?
সমস্যাটা হচ্ছে রাস্তাটা যদি আমাদের সঠিক করতো তাহলে আজকে সমস্যাটা আমরা দাঁড় করাইতাম না। তাহলে রাস্তার যেটা হিসাব আছে, সরকারি রুলে আছে, যেটা কাজ করা লাগবে, কাগজ যে এস্টিমেট আছে, এস্টিমেট অনুযায়ী কী লেখা আছে যে রাস্তায় সলিং বিছানো হবে, সঠিক সিমেন্ট দিবে, সঠিকভাবে কাজ করবে জনগণের মানে গ্রামবাসীর, এটি হলো বক্তব্য। কিন্তু সেই অনুযায়ী রাস্তা সঠিক কাজ হচ্ছে না। সিমেন্ট দেওয়া লাগতেছে যে পরিমাণ তার থেকে কম, পাথর ঢালছে বেশি, বালু ঢালছে বেশি, সিমেন্টের হারটা কম দিচ্ছে, তার কারণেই রাস্তাটা খারাপ হচ্ছে। এটাই হচ্ছে আমাদের প্রবলেম।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন 7076464165 এবং
9647600660। শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।